সামনে রমজান আসতেছে, ইনশাআল্লাহ আমাদের গ্যাস্ট্রিক বাড়বে না কমবে? কথা বলেন, বাড়বে না কমবে? অসুস্থ বাড়বো না কমবো? অনেকের অসুস্থ বাইরা যাবে যে হুজুর ডাক্তার বলছে 3 বেলা ওষুধ খাওয়ার জন্য, রোজা রাখা এখন আর কি সম্ভব না। এই ধরনের রুগী আছে না, গ্যাস্ট্রিক বাইরা যাইব, এই গ্যাস্ট্রিকের জন্য রোজা রাখা কি সম্ভব না। এইভাবে আমাদের রমজানের স্পেশাল রুগী বাড়বে। কি বাড়বে? রুগী বাড়বে। রমজানের রোজাগুলি রাখার তৌফিক দান করুক, আমিন বলেন। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবেন। কি করবেন? কোরআন তেলাওয়াত করবেন বেশি বেশি করে, কারণ রমজান মাসে কোরআন নাজিল করেছেন কে? কথা বলেন না কেন, কে? কোরআনের মধ্যে কোনো সন্দেহ আসেনি? কারো মধ্যে কোনো সন্দেহ আসেনি? এমন পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে কিনা যে কোরআনের মধ্যে ভুল আছে, এরকম কেউ বলতে পারবে কিনা? পৃথিবীর মানুষ, পৃথিবীর লেখক, পৃথিবীর গবেষক, পৃথিবীর রাইটাররা যখন বই লেখে, বই লেখার পরে বইয়ের লাস্টে পৃষ্ঠার মধ্যে লিখে দেয়, আমার এই লেখার মধ্যে যদি কোনো ভুল থাকে, যদি কোনো ব্যক্তি ধরে দিতে পারেন আমি কৃতজ্ঞ থাকব। কথা বলেন ঠিক কিনা? যদি লেখক ভালো হয় এইভাবে একটা লেখা লিখে দেয়, কারণ মানুষ মাত্র ভুল হইতে পারে কি পারে না? লেখক লিখে দেয়, আমার বইয়ের মধ্যে যদি কোনো ভুল থাকে, এই ভুল ধরে দিতে পারলে আমি কৃতজ্ঞ থাকব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, আমি এমন একটা কিতাব দুনিয়ার মধ্যে পাঠাইলাম যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। কারণ আল্লাহ কোরআনের শুরুতে বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল ও সন্দেহ নাই। এমন একটা কিতাব আল্লাহ রমজানে দান করলেন। আমার ভাইরা, আজকে আমি এখানে এসেছি, আমি সেই লাকসাম থেকে এসেছি, আপনারা এই কুমিল্লার মধ্যে রয়েছেন, আমি লাকসাম থেকে এসেছি। সবাই একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা প্রত্যেক বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের যিনি